ইতিহাস তৈরি করে বাংলাদেশের কোন সরকার প্রধানের সঙ্গে প্রথমবারের মতো জাতিসংঘের অধিবেশন চলাকালে বৈঠক করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার স্থানীয় সময় রাত নটায় এই বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন ও সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন বাইডেন। এছাড়া এদিন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গেও বৈঠক করেছেন ড ইউনূস। বৈঠকে কানাডায় শিক্ষার্থীদের জন্য ভিসা বাড়ানোর অনুরোধ জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সঙ্গে পশ্চিমা বিশ্বের কূটনৈতিক সম্পর্কের নতুন দ্বার খুলে গেল ড ইউনূসের এই সফরের মাধ্যমে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী ড ইউনূস দায়িত্ব গ্রহণের পর জাতিসংঘের অধিবেশনে এবারই প্রথম যোগ দিয়েছেন। অধিবেশনের ফাঁকে সংঘের মহাসচিব সহ বিভিন্ন রাষ্ট্রনেতা ও সংস্থা প্রধানের সঙ্গে বৈঠক করবেন ড muhammad_yunus। এছাড়া জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আগামী সাতাইশে নভেম্বর ভাষণও দেবেন তিনি। প্রধান উপদেষ্টার ভাষণে আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, সম্পদের অবৈধ পাচার রোধ ও অভিবাসী অধিকার রক্ষার মতো বিষয়গুলো তুলে ধরা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান। সফর শেষ করে ওই দিন রাতেই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন।
P B C News T V.